হাই গো
বেহুলা,
নাম শুইনাছি আমি চান্দু
হ্যাঁ, আমার পিতার নাম চাঁদ সদাগর। তাতে কি হয়েছে বেহুলা? তুমি আমাকে জলদি করে কিছু খেতে দাও বেহুলা।
স্বামী, বাপের বাড়ি দেখে গো এলা, হাই গো বেতে ইয়ান্দা ঘর গো, হাই গো শ্বশুর বাড়ি আইসা গো দেখি লোহার বায়াসর ঘর।
বেহুলা, আমি তো তোমাকে বলিনি তোমার বাপের বাড়ি বেতের বাঁধা ঘর। ওগো বেহুলা, তুমি আমাকে জলদি করে কিছু খেতে দাও বেহুলা। আমি যে ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারছি না বেহুলা।
বাপের বাড়ি দেখে গো এলা, হাইরে গোলাপ ধান রে, হাইরে শ্বশুর বাড়ি আইসা রে দেখে বেলা এক মুষ্ঠ তো নাহাই চালো।
কি বলছো তুমি?
স্বামী, আমি যা বলছি সব তো সত্যিই বলছি।
আমার বাপের বাড়ি বদনাম করছো তুমি বেহুলা? তুমি আমাকে জলদি করে কিছু খেতে দাও বেহুলা। আমি যে ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারছি না বেহুলা।
চালো নাই মোহর ডালো নাই রে, হাই রে নায়কা ইয়াহাসে খরি রে, হাই রে কেমনে কা টিবরে টিকরি হইয়াছি যুবতী।
আমি জানি না তুমি কিভাবে চুলা কাটবে?
একটিবার বিশ্বাস করুন, আমি এই বাসর ঘরে কি করে আপনাকে খেতে দেব?
বেহুলা না, তুমি আমাকে চালু করে কিছু খেতে দাও বেহুলা।
স্বামী, আমি এই বাসর ঘরে কই থেকে আপনাকে খাবার দিব?
বেহুলা, আমি জানি না তুমি আমাকে কোথা থেকে খাবার দিবে, তাই তো বলছি তুমি যাই পারো এই বাসর করে তুমি আমাকে তাই খেতে দাও বেহুলা।
ঠিক আছে স্বামী, আমার কাছে যা আছে আপনি খাবেন।
এমন কি আছে যে খাওয়া যাবে না?
আমি যখন আমার বাবার বাড়ি থেকে চলে আসি, আমার মা যেন আঁচলের মধ্যে কি বেঁধে দিয়েছিল। আপনি বসুন, আমি খাইয়ে দিচ্ছি।
ঠিক আছে, তুমি আমাকে তাই দাও। বেহুলা,
স্বামী,
এখন আমার অনেকটাই ভালো লাগছে, সত্যি বলছি বেহুলা।
সত্যি বলছ?
তবে তোমাকে আরেকটি কথা বলতে চাই, তাহলে শোনো।
কি কথা?
সবারই জীবনে একটি রাত আসে, যে রাত তোমার আমার জীবনে এসেছে।
হ্যাঁ এসেছে।
তাই তো বলছি আর বিলম্ব না করে চল আমরা ফুলশয্যায় চলে যাই।
স্বামী, আমার যে একটি কথা ছিল,
এমন কি কথা তোমার বলো?
ভেবেছিলাম কি যখন আমার বিয়ে হবে বাসর ঘরে গিয়ে স্বামীর সাথে সারা রাত গল্প করে কাটিয়ে দেব।
হবে। বাহ, এত সুন্দর কথা। ঠিক আছে, গল্প না হয় আরেকদিন করব, আজকে চলো আমরা ফুলশয্যায় চলে যাই।
স্বামী বলেছি তো, চলুন না আজ সারা রাত গল্প করি।
হ্যাঁ, আমি তো বলছি সবারই জীবনে একটি রাত আসে, যে রাত তোমার আমার জীবনে এসেছে। আর বিলম্ব না করে চলো আমরা নিদ্রায় চলে যাই।
বলেছি তো স্বামী, চলুন না গল্প করি।
তাহলে তুমি নিদ্রায় যাবে না?
বলেছি তো যাব না।
যাবে না? ঠিক আছে, থাকো তোমার বাসর ঘর নিয়ে, আমি চলে যাচ্ছি।
স্বামী, আপনি এই বাসর ঘর ছেড়ে কোথাও যাবেন না।
সরে যাও তুমি।
স্বামী, আপনি আমাকে মারেন কাটে, তাতে কোনো দুঃখ নেই। স্বামী, আপনি কি জানতে চান আমি কেন এক পালঙ্কে শুতে চাচ্ছি না?
কেন?
হাই গো পূর্বেতে শুই নাছি না গো স্বামী, স্বামী তোমায় খাওয়াবো সাপে।
না।